তো যেটা বলতে চাই, বলেন তো প্রিয় ভাইয়েরা, দু হাজার নয় সালের সেনাবাহিনী হত্যা করা হয়েছে, এটা কি আপনারা জানেন? জানেন? দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে যারা হত্যা করেছে, এই বিষয়ে কি আপনারা জানেন? আবার ভারতের ষড়যন্ত্রে আমাদের আল্লামা সাইদিকে জেল জেলখানা থেকে চিকিৎসার নাম করে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, এই বিষয়ে আপনারা অবগত আছেন? ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশে হাজারো আলেমদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যে হত্যা করা হয়েছে, এই বিষয়ে আপনারা অবগত আছেন? বাংলাদেশের মধ্যে দু হাজার চব্বিশ সালে আবু সাইদ সহ হাজারো ছাত্রের বুকের উপরে গুলি চালিয়ে ছাত্রদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করেছে, এই বিষয়ে আপনারা অবগত আছেন? তারা হাজারো অন্যায় করার পর যদি তাদের বিচার বাংলার জমিনে না হয়, তাহলে মনে রাখবেন এই বাংলাদেশ কখনোই আর জুলুম মুক্ত হতে পারবে না। জুলুম মুক্ত যদি করতে চান, তাহলে যারা অন্যায় করেছে, ব্যভিচার করেছে, আমার বাংলাদেশটাকে যারা ভারতের কাছে বিক্রি করে দিয়ে এই বাংলাদেশটাকে যারা ভারতের অঙ্গরাজ্য পরিণত করতে চেয়েছে, এদের বিচার অবশ্যই অবশ্যই বাংলার জমিনে কারা কারা চান দুহাত তুলে আমার আল্লাহর দেখা। আল্লাহ কবুল করবেন, আমিন। আর করবেন আমিন। আল্লাহ বিচার করার তৌফিক দান করবেন, আমিন। আমার ভাইয়েরা, সম্প্রতি সময় এই বিষয়গুলো বলতে হবে, কারণ সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন আছে। সম্প্রতি সময় আপনারা জানেন, পাকিস্তান এবং ভারতের মধ্যে একটা মোট কথা যুদ্ধ বিগ্রহ চলছে, এক কথা যুদ্ধ চলছে। ভারত পাকিস্তানের উপরে তারা সিন্দুর নামে একটা আলটিমেটাম জারি করে হামলা করেছে, সেখানে মুসলমানদের উপরে হামলা করেছে। বলেন তো প্রিয় ভাইয়েরা, মুসলমান হচ্ছে শান্তিপ্রিয় জাতি। মুসলমানদের চাইতে শান্তিপ্রিয় আর কোনো জাতি আছে? আছে? মুসলমানরা চুপ থাকে, কিন্তু মনে রাখতে হবে, আমি একদিন সেখানে বলেছি, এই যে মসজিদের সামনে বলেছিলাম যে মুসলমান হচ্ছে ঘুমন্ত সিংহ। মুসলমান কি? ঘুমন্ত সিংহ। এখন একটা সিংহ ঘুমাচ্ছে, বনের মধ্যে যে একটা সিংহ ঘুমাচ্ছে, একটা শিয়াল এসে এখন সিংহের কানের মধ্যে খালি ঘষাঘষি করছে, কায়ের সাথে ঘষাঘষি করছে। বলেন তো সিংহ কি ছেড়ে দিবে? সিংহ ছেড়ে দিবে? সিংহ যদি একবার খেপে যায় পুরা বন কেঁপে ওঠে, কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, পাকিস্তানের উপরে হামলা করেছে, পাকিস্তানের উপরে হামলা করেছে, পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক না থাকতে পারে, কিন্তু পাকিস্তান মুসলমান, এর জন্য আমাদের সাথে তাদের হৃদয়ের আলাদা সম্পর্ক আছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা যে আপনারা হয়তো বা এই বিষয়টি জানেন, উনিশশো সাতচল্লিশ সালে এই দেশটা ভাগ হয়েছিল। কেন ভাগ হয়েছে জানেন? একটা ছিল সেকুলার, আরেকটা ছিল মুসলমান। দুইটা ধর্মভিত্তিতে হাসান আল জিন্না নামে একজন ব্যক্তি ছিলেন, তিনি এই দেশটাকে ভাগ করেছেন। ভাগ করে একটা হয়েছে হিন্দু রাষ্ট্র অর্থাৎ হিন্দুস্তান, আরেকটা হয়েছে পাকিস্তান। কেন হয়েছে জানেন? শুধুমাত্র মুসলমান ছিল আলাদা, হিন্দুস্তান ছিল আলাদা। এই আলাদা হওয়ার একটাই কারণ, আমরা ছিলাম পূর্ব পাকিস্তান আর তারা হচ্ছে পশ্চিম পাকিস্তান। মূলত আমরা ছিলাম একই। ভারতের ষড়যন্ত্রে আমাদের এই বাংলাদেশে পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করা হয়েছে। কারণ আপনারা যদি ভারত এবং পাকিস্তানের মানচিত্র দেখেন, দেখবেন যে পশ্চিমে পাকিস্তান, পূর্বে বাংলাদেশ, দুই দিক দিয়ে পাকিস্তান ঘিরে ধরেছে, পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান ঘিরে ধরেছে। ধরে রাখার কারণে এখন ভারত মনে করতে শুরু করলো, কিরে এই মুসলমান তো হারার জাতি না, এরা যখন একতা হয়ে যাবে, এদিক দিয়ে যদি ঠেলা দেয়, ওদিক দিয়ে যদি ঠেলা আসে, তাহলে তো আমাদের ভারত অখণ্ড হয়ে যাবে, ভারত তো খণ্ড খণ্ড হয়ে যাবে। এজন্য তারা ষড়যন্ত্র করে উনিশশো সাতচল্লিশ সালে ভঙ্গ হওয়ার পরেও যখন না পেরে উনিশশো একাত্তর সালে ভারত ষড়যন্ত্র করে আমার এই বাংলাদেশের মধ্যে পাকিস্তান, ভারত, আমার পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে তারা পূর্ব পাকিস্তানকে আলাদা করে ফেলল। আলাদা করে ফেলে বাংলাদেশ নাম দিল। সেই বাংলাদেশ নাম দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ক্ষমতায় বসালো। ক্ষমতায় বসিয়ে তারা বাংলাদেশটাকে তাদের অঙ্গরাজ্যে পরিণত করলো। অঙ্গরাজ্যে পরিণত করে তারা বাংলাদেশটাকে দখল না করে এই বাংলাদেশটাকে তাদের অঙ্গরাজ্য বানিয়ে সেই উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের এজেন্ট বারবার বসিয়ে এই বাংলাদেশটাকে চুষে চুষে খেয়ে আজকে বাংলাদেশটাকে দুর্ভিক্ষ রাষ্ট্রে পরিণত করে ফেলেছিল। কথা বলেন ঠিক কিনা? এগুলো কোনো বানানো কথা নয়, এগুলো হচ্ছে ইতিহাস। কারণ আমাদেরকে আলাদা করা হয়েছে, কারণ পাকিস্তান, দুই পাকিস্তান যদি এক থাকে, মুসলমানদের ইমানের কাছে হিন্দুস্তান মালাউনেরা কখনোই মুসলমানদের সাথে পেরে উঠতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। আমরা মুসলমান, দেশের যেখানে মুসলমান থাকুক, আমরা সবাই একতাবদ্ধ হয়ে হিন্দুস্তানের বিরুদ্ধে আমাদের যে গাজওয়াতুল হিন্দ, এটা আমার কথা নয়, এটা বিশ্বনবীর কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় একটা যুদ্ধ হবে যেখানে গাজওয়াতুল হিন্দ, হিন্দ অর্থাৎ ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ হবে মুসলমানদের, যেই যুদ্ধের মধ্যে মুসলমানরা অংশগ্রহণ করবে। পাকিস্তান, বাংলাদেশ, সৌদি আরব সহ এশিয়া মহাদেশে যত রাষ্ট্র আছে সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে তাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কিন্তু বলে নাই যে যুদ্ধ অংশগ্রহণ করে শহীদ হতে হবে। আল্লাহ রাসূল বলেছেন যারা অংশগ্রহণ করবে তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবে। আল্লাহু আকবার।
সাইয়েদনা আবু বকর বললেন, তাহলে আমি এই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই, আমি এই যুদ্ধে শহীদ হতে চাই, এই যুদ্ধে অংশগ্রহণ করে আমি শহীদ হতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যুদ্ধে অংশগ্রহণ করবে যারা আমাকে দেখে নাই, যারা আবু বকরকে দেখে নাই, যারা ওসমানকে দেখে নাই, এরা আমাদেরকে না দেখেও তারা যুদ্ধে অংশগ্রহণ করে ভারতের বিরুদ্ধে, মালাউনদের বিরুদ্ধে যুদ্ধ করে, তারা ভারতকে খণ্ড খণ্ড করে দিল্লির মধ্যে কালেমার পতাকা পথ পথ করে উড়াবে। বলেন আল্লাহু আকবার। আমি তো মনে করি গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশের যুবকদেরকে এক হতে হবে, ঐক্যের প্ল্যাটফর্ম করতে হবে। আমরা বাংলাদেশের যুবকেরা ফিলিস্তিন যে যুদ্ধ করতে চেয়েছি, ফিলিস্তিন যেতে হবে না। এবার সময় এসেছে আমাদেরকে কট্টর হিন্দু মালাউনদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। কারণ তারা যখন তখন আমাদের বাংলাদেশটাকে দখল করতে চায়। তারা বলে যে চট্টগ্রাম দখল করবে, তারা বলে রংপুর দখল করবে। রংপুর তোমাদের বাপদাদার সম্পত্তি নয়, চট্টগ্রাম তোমাদের বাপদাদার সম্পত্তি নয়। এই দেশের এক ইঞ্চি জমি বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে রক্তের বন্যায় চলে যাবে, তারপরে এই দেশের এক ইঞ্চি মাটি বাংলাদেশের মুসলমানরা কখনো ভারতের কাছে ছেড়ে দিবে না পারে ইনশাআল্লাহ। আরো ধরবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করবেন, আমিন।